দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি জিও নিউজ বিডির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। মুজিবুল হক চুন্নু বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর তরুণদের চিন্তাভাবনার সঙ্গে জনগণের আকাঙ্ক্ষা মিলিয়ে জাতীয় পার্টি তার রাজনীতি ঠিক করছে। সেই সঙ্গে দলকে সুসংগঠিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। সাংগঠনিক কার্যক্রম থেকে আগামী নির্বাচনে দলীয় প্রার্থীদের বাছাই করে নেওয়া হবে। দলটির অপর এক প্রেসিডিয়াম সদস্য বলেন, ৯০ সালে এরশাদ সাহেব পদত্যাগের পর ৩৫টি আসন পেয়েছিল জাতীয় পার্টি। আগামী নির্বাচনে জাতীয় পার্টি সরকার গঠনের অন্য দলকে সাহায্য করতে ট্রাম্প কার্ড হবে। এদিকে জাতীয় পার্টির বৃহত্তর ঘাঁটি হচ্ছে রংপুর অঞ্চল। বৃহত্তর রংপুরে ৪৬টি আসনের মধ্যে ২০টি আসনে তাদের প্রার্থী জিতিয়ে আনা টার্গেট করা হয়েছে বলে জানিয়েছেন রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। তিনি বলেন, বৃহত্তর রংপুরে সম্ভাব্য প্রার্থীদের তালিকা চূড়ান্ত হয়নি, তবে শিগগিরই হয়ে যাবে। জাতীয় পার্টিকে শক্তিশালী করার জন্য বড় একটি শোডাউন হবে ডিসেম্বরের প্রথম অথবা শেষ দিকে। রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেন, জাতীয় পার্টি এখন রাহুমুক্ত হয়েছে। আগের তুলনায় জাতীয় পার্টি রংপুরে সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী। বিগত দিনে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ধ্বংস করে দিয়েছে। মোস্তফা আরও বলেন, বৃহত্তর রংপুরে সম্ভাব্য প্রার্থীদের গণসংযোগ চলছে। ফেয়ার নির্বাচন হলে জাতীয় পার্টি রংপুরে ২০টি আসনে জয়লাভ করতে পারে। ঠাকুরগাঁও জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক স্বপন চৌধুরী বলেন, ঠাকুরগাঁও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে কোনো আতঙ্ক নেই। আমাদের দল এখন নিজস্ব রাজনীতি নিয়ে জনগণের কাছে যেতে পারছে। অতীতে আমাদের এই পথ বন্ধ ছিল, এখন জনগণের কাছে যাওয়া হচ্ছে আগামী নির্বাচনকে সামনে রেখে। জাতীয় পার্টির মধ্যে গ্রুপিং বন্ধ হলে ঠাকুরগাঁও জাতীয় পার্টি অনেক শক্তিশালী হবে। সাতক্ষীরা জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য আশরাফুজ্জামান আশু বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে আমরা ছিলাম। জাতীয় সংসদে আমাদের দলের চেয়ারম্যান জিএম কাদের তাদের পক্ষে একাধিকবার বক্তব্য দিয়েছেন, কিন্তু হঠাৎ করে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের রোষানলে পড়েছি। তিনি বলেন, একদম ফেয়ার নির্বাচন হলে সাতক্ষীরা ৪টি আসনের মধ্যে আমরা ২টি আসন নিশ্চিত পাব। সাতক্ষীরায় জাতীয় পার্টির সাংগঠনিক অবস্থা খুবই ভালো। বৈষম্য বিরোধী ছাত্ররা জাতীয় পার্টির ৭-৮ জনের নামে হয়রানিমূলক মামলা দিয়েছেন, তারপরও আমরা সাংগঠনিকভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছি। খুলনা জেলা জাতীয় পার্টির সভাপতি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম মধু বলেন, জাতীয় পার্টি কার্যক্রম খুলনা বিভাগে বিভিন্ন জেলায় চলছে। সম্ভাব্য প্রার্থীরা তাদের আসনগুলোতে গণসংযোগ ও ঘরোয়া বৈঠকের মতো কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, গত ১৫ বছর জাতীয় পার্টি আওয়ামী লীগের বি টিম হওয়ার কারণে সাংগঠনিক কার্যক্রম সহ গণসংযোগ ব্যাহত হচ্ছে।
আগামী নির্বাচনে কালো টাকার প্রভাব ও ভয়ভীতি না থাকলে খুলনা বিভাগের 36টি আসনের মধ্যে 4 থেকে 5টি আসনে জাতীয় পার্টি পেতে পারে। শফিকুল ইসলাম মধু বলেন, আওয়ামী লীগ সহ সরকারি নানা সংস্থার প্রভাবের কারণে আমি নিজেই ভোটের মাঠে তৎপর ছিলাম না। আগামী নির্বাচনে কতটুকু প্রভাবমুক্ত থাকতে পারবো সেটাই এখন প্রশ্ন। খুলনা বিভাগের সভাপতি ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম মধু। দর্শক, যারা জিও নিউজ বিডি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। আমি চেষ্টা করেছি সঠিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার। যাদের চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।